আসসালামু আলাইকুম, Kabir TecH বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী কিন্তু আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir TecH বাংলার সাথে আছো। শিক্ষার্থী, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব তোমাদেরকে দিক নির্দেশনা এবং হেল্প করার চেষ্টা করতেছি। জানি না পরীক্ষা তোমরা কিভাবে দিবে, তোমরা পড়াশোনা একটু করো আজকে যে সময়টা আছে এবং পরীক্ষা চলাকালীন সময়ে পড়ো। আর সাজেশনটা যারা নিয়েছো সাজেশনটা একটু ফলো করো, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে আশা করি। সাজেশনটা অবশ্যই বুঝে শুনে পড়বে, হ্যাঁ। আর একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি আজকে, যেহেতু সামনে আমাদের বাংলা পরীক্ষা রাত পোহালেই, তো সেই বাংলা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক নম্বর প্রশ্ন দিচ্ছি, একবার চোখ বুলিয়ে যাবে, হ্যাঁ। শিক্ষার্থী কিন্তু যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে সবার আগে সবকিছু সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী কিন্তু একটু দেখি যে ক নম্বর প্রশ্নগুলো, যে শম্ভুনাথ শিকদার হাতে কি পরখ করতে চেয়েছিলেন, এটা উত্তর সহ দিয়েছি যেন তোমাদের পড়তে সহজ হয়। এভাবে স্বয়ংবরা বলতে কি বোঝো, তারপরে অপরিচিতা গল্পের নায়ককে, সওগাত শব্দের অর্থ কি, তারপর তুমি দেখতে পাচ্ছ গৃহ রচনাটিকে লেখকের নাম কি, এরপর দেখতে পাচ্ছ পদ্মরাগ কার রচিত গ্রন্থ, এরপর দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি, বঙ্গবন্ধুর সঙ্গে জেলখানায় কে অনশন ধর্মঘট করেছিল, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি কে প্রশ্ন, তারপর বেদুইন শব্দের অর্থ কি, বেদুইন শব্দের অর্থ কি, তারপর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেছেন, বিদ্রোহী কবি কার শিষ্য বলে দাবি করেছেন, দীঘল রজনী কি। এরপর আমরা দেখতেছি যে কোন বয়সে দুঃসাহসেরা উকি দেয়, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, 18 বছর বয়সে কি উকি দেয়, একই রকম প্রশ্ন। তারপর আমরা দেখতেছি পূর্বাভাস কি ধরনের রচনা, তারপর দেখতেছি কোম্পানি ঘুষখোর ডাক্তারকে, এরপর আমরা দেখছি সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতির নাম কি, আমরা জানি সবাই মীরজাফর। তারপরে দেখতেছি তারিফ শব্দের অর্থ কি, তারিফ শব্দের অর্থ প্রশংসা করা। ওকে, এই যে ক নম্বর প্রশ্নগুলো আমি দেখালাম, এই ক নম্বর প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে, মুখস্থ করবে, মনে রাখার চেষ্টা করবে। মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক নম্বর প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি। শিক্ষার্থীবৃন্দ, এটার পিডিএফ ফাইল দেওয়ার চেষ্টা করবো, পিডিএফ ফাইল ডাউনলোড করে দু একবার পড়ে শেষ করবে এটা, হ্যাঁ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনো যারা সাজেশন নাও নাই, সাজেশন নিয়ে পড়াশোনা করতে হলে সাজেশন নিতে হয়, ভালো রেজাল্ট করতে হলে, হ্যাঁ। আল্লাহ হাফেজ।